আর এখানে
নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার ফলে আগামী দুয়ে ফেব্রুয়ারি থেকে টানা তিন দিন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বেড়ে গেলেও আগামী দশে ফেব্রুয়ারি থেকে দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কোনো কোনো জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত ছুঁয়ে যেতে পারে। সকাল ও সন্ধ্যের দিকে কিছুটা শীতের অনুভূতি বজায় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীত কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে উপকূলবর্তী এলাকায় ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত কুয়াশা থাকতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় বৃষ্টি ও কুয়াশার সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ একত্রিশে জানুয়ারি শনিবার, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা কুয়াশা থাকতে পারে। তবে উপকূলবর্তী জেলা দেখুন যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় কুয়াশার পরিমাণটা একটু বেশি থাকতে পারে। পাশাপাশি বিশেষ করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে এবং শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি সমস্ত জায়গাতে কুয়াশার পরিমাণটা একটু থাকবে। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণটা একটু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং উপকূলবর্তী বিভাগগুলিতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন কুয়াশার পরিমাণটা কিছুটা বাড়বে, ধোঁয়াশা থাকতে পারে, দৃশ্যমানতা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং সূর্যের একবারে তাপটাও কিন্তু কম থাকতে পারে। তবে পরবর্তীকালে দেখুন রবিবার পয়লা ফেব্রুয়ারি দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে কুয়াশার কিন্তু সকাল থেকে ভালো রকম সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কুয়াশা সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন আমাদের উত্তরবঙ্গের দিকেও কুয়াশা থাকতে পারে, মালদা সংলগ্ন এলাকায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশে কুয়াশার পরিমাণটা বেশ বেশি থাকবে। বিশেষ করে বাগমারা, বিশ্বম্ভরপুর, মদান, এদিকে লখাই, মৌলভীবাজার, সিলেট এই সংলগ্ন এলাকায় ঘন কুয়াশা থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে শিলংয়ের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং দেখুন শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে নয়, উড়িষ্যা সংলগ্ন ভুবনেশ্বরের কাছে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি রবিবার পয়লা ফেব্রুয়ারি দুপুর থেকে বিকেলের মধ্যে তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন কুয়াশা কিন্তু পশ্চিম দিক সংলগ্ন এলাকায় কুয়াশা থাকতে পারে, মূলত বালাসহর এবং জলেশ্বর সংলগ্ন এলাকায় কুয়াশা থাকতে পারে। অর্থাৎ দীঘা, কাঁথি উপকূলবর্তী এলাকায় মেঘলা আকাশ সঙ্গে হালকা কুয়াশা থাকতে পারে এবং বাকি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে একটু কুয়াশার প্রভাবটা থাকবে। দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, মুর্শিদাবাদ সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা কুয়াশা থাকতে পারে। এবার আমরা দেখে নেব আগামী কয়েকদিন কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। দেখুন সোমবার দোসরা ফেব্রুয়ারি থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে সকালের দিকে মূলত আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কিছুটা জলপাইগুড়ির দিকেও মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা কমলেও রাতের দিকে নতুন করে আবারও বৃষ্টি হতে পারে। মঙ্গলবার তিন তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও নতুন করে কিন্তু বৃষ্টি আসতে শুরু করেছে। গ্যাংটক সংলগ্ন এলাকায় হালকা তুষারপাতেরও আশঙ্কা রয়েছে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শুধুমাত্র দার্জিলিংয়ের দিকে বৃষ্টিটা হতে পারে, বাকি সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বিক্ষিপ্তভাবে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার চার তারিখ দেখুন যদি আমরা দেখি তাও কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকলেও দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও নতুন করে দার্জিলিং এবং কালিম্পং সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো পরবর্তীকালে বৃষ্টির কেমন কি আশঙ্কা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দার্জিলিং কালিম্পংয়ের দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে এবং জলপাইগুড়ির দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার পাঁচ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে খুবই কম বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া পরিষ্কার থাকবে, শুষ্কই থাকবে। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত দিনের বেলা বাড়তে পারে। রাত ও সন্ধ্যের দিকে কিছুটা শীতের অনুভূতি বজায় থাকবে এবং কুয়াশার দাপট এখন আগামী কয়েকদিন ধরে চলবে। বিভিন্ন জায়গাতে ঘন কুয়াশার সতর্কবার্তাও থাকতে পারে। এবার আমরা দেখে নেব আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি মোটামুটি আজ রাত থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত উপকূলবর্তী এলাকার দিকে তাপমাত্রা কিছুটা চেঞ্জ হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়ার দিকে রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পশ্চিম দিকে ঝাড়গ্রাম সংলগ্ন এলাকা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। রাজধানী কলকাতার দিকে তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁয়ে যেতে পারে। বর্ধমান, শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, আরামবাগ, চন্দননগর সমস্ত জায়গাতে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বর্ধমানে উপরের দিকে কাটোয়া, গুসকরা, বোলপুর, এদিকে সিউড়ি এবং নলহাটি, পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার থেকে তাপমাত্রা একটু পরিবর্তন হতে পারে, তবে পরবর্তীকালে দেখে নেবো তাপমাত্রা কেমন কী পরিবর্তন। দেখুন সোমবার দুই তারিখ থেকে তাপমাত্রা মোটামুটি একই রকম থাকলেও একটু কমতে পারে। দেখুন আগামী দশ তারিখ করে কিন্তু তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেব মঙ্গলবার দশ তারিখ দেখুন তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়বে। দেখুন কলকাতার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলির তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, নদিয়ার দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে পনেরো এবং মুর্শিদাবাদের দিকে তেরো সিউড়ি, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা মোটামুটি শনিবার চোদ্দো তারিখ করে দেখি তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন তাপমাত্রা কিন্তু এমন কোনো পরিবর্তন হচ্ছে না, শীত কিন্তু এখনই বিদায় নিচ্ছে না, শীত কিন্তু থাকবে। অর্থাৎ দেখুন ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে যদি আমরা দেখি তাহলে আরামবাগ, চন্দননগর, হুগলি সংলগ্ন এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং দীঘা সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘুরতে পারে। পাশাপাশি দেখুন কলকাতা, হাওড়া, হুগলির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, অর্থাৎ শীত কিন্তু কিছুটা হলেও বজায় থাকবে, একেবারে শীত চলে যাচ্ছে না। বর্ধমান, নদিয়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত ছুঁয়ে যেতে পারে। এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় তাপমাত্রা কিন্তু অনেকটাই কম, বিশেষ করে দেখুন বহরমপুর সংলগ্ন এলাকায় তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত যেতে পারে। এদিকে রামপুরহাট, সিউড়ি, দুমকা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, মূলত খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং উপরের দিকে বিশেষ করে কুমিল্লা সংলগ্ন এলাকায় তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। ময়মনসিংহ, সিলেটের দিকে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে এবং ঢাকা সংলগ্ন এলাকায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে রাজশাহী এবং মেহেরপুরের দিকে কিছুটা শীতের আশঙ্কা থাকবে, মূলত বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি রংপুর সংলগ্ন এলাকায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।